আপনাদের মধ্যে যারা কালো জাদু করেছেন কিংবা কালো জাদুর শিকার হয়েছেন তারা অন্তত বলবেন আমি যা বলেছি এসবে কোনো মিথ্যা আছে কিনা। আমি জানি যাদের সাথে হয় তারাই জানে এর ভয়াবহতা। 1 মাস 4 দিনের মাথায় ঘটে আরও একটি ভয়ঙ্কর ঘটনা। আমার ছোট ভাইয়ের আচরণ খুব একটা ভালো দেখা যাচ্ছিল না। আমরা খেয়াল করেছি আমার ছোট ভাই সেসব পাগলামি শুরু করেছিল যা নিপার চাচাতো ভাই করত। সবটা নিজের চোখে দেখে আমার আর বুঝতে বাকি রয়নি এসব কেন হচ্ছে। যেহেতু আমি ঢাকা কলেজে পড়ি তাই এলাকায় ছোট ভাইয়ের ব্যাপারে তেমন খোঁজ খবর রাখিনি, কিন্তু ছোট ভাইয়ের ব্যবহার দেখে যখন খোঁজ লাগাই তখন জানতে পারি আমার ভাই এলাকায় রাজনৈতিক দলের সাথে আছে। নেতাদের সাথে থেকে থেকে সে অসহায় মানুষদের ক্ষতি করেছে। ছোট ভাইয়ের কিছু বন্ধু বান্ধব থেকে এটাও জানতে পারি আমার ভাই স্কুলের কিছু মেয়েদের সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করেছে। আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি আমার ছোট ভাই এত বাজে কাজে লিপ্ত ছিল। কিন্তু এই মুহূর্তে এসব ভাবার সময় কোথায়? ভাই তো আমারই, বোঝানো যেত। এখন তো আমি নিজেই ওর উপর কালো জাদু করে দিয়েছি। বিশ্বাস করবেন কিনা জানি না সুমন ভাই, 1 মাস 7 দিনের মাথায় আমার ছোট ভাই মারা যায়। ছোট ভাইয়ের মৃত্যুর আগে আমি বহুবার সেই শয়তানকে ডেকেছি, কিন্তু কোনো সাড়া পাইনি। যে বন্ধু আমাকে ব্ল্যাক ম্যাজিক শিখিয়েছে তার কাছেও শেয়ার করেছিলাম। সে আমাকে জানায় শয়তানের কাজ শেষ না হওয়া পর্যন্ত সে আসবে না। সুমন ভাই, আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুলগুলা কিভাবে যেন করে ফেলেছিলাম তা নিজেও টের পাচ্ছিলাম না। ছোট ভাইও একই রকম মৃত্যু পায়, চেহারা হয় কুৎসিত, পুরো নিপার চাচাতো ভাইয়ের মতো। যদি সবকিছু এখানেই শেষ হয়ে যেত হয়তো এ অবধি এসে ঘটনার ইতি টেনে দিতাম, কিন্তু ইতি এখানেই হয়নি। আমি এক ভুল ঠিক করতে গিয়ে আরও আরও ভুল করে যাচ্ছিলাম। বোঝেননি? বলছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই?